শুভ সন্ধ্যা এবং আপনাদের সবাইকে স্বাগত জানাই সেই যাত্রায় যা আপনার জীবনের অর্থনৈতিক ভাগ্য চিরতরে বদলে দিতে পারে। আমরা বিশ্বাস করি যে চিন্তাগুলো আসলে বস্তু। আমরা নিজেদের ভাগ্য ও আমাদের আত্মার ক্যাপ্টেন, কারণ আমাদের চিন্তাকে নিয়ন্ত্রণ করার ক্ষমতা আছে। কিন্তু কিভাবে সেই চিন্তাকে অর্থে রূপান্তরিত করা যায়? আজ আমরা সেই সাফল্যের সূত্র উন্মোচন করব যা পাঁচ শয়েরও বেশি সফল মানুষকে বিশ্লেষণ করে প্রস্তুত করা হয়েছে।
এটি শুধু সফলতার কোনো পথ নয়, এটি মানুষের হৃদয় স্পর্শ করা এক দর্শন। এই বইয়ের প্রতিটি অধ্যায়ে সেই গোপন কথাটি উল্লেখ করেছে যা অতি ধনী ব্যক্তিদের সম্পদ সৃষ্টি করেছে। আপনারা যারা হতাশার মধ্য দিয়ে গেছেন, যারা জীবনে অনেকবার ব্যর্থ হয়েছেন, তাদের জন্য এই বার্তা। এই দর্শন আপনাকে দেখাবে যে দারিদ্র্য এবং ধনসম্পদ উভয়ই হল চিন্তার সন্তান।
আমরা সেই তেরোটি ধাপ নিয়ে আলোচনা করব যা আপনার জীবনে সম্পদ আবিষ্কারের জন্য আপনার যাত্রাকে শুরু করতে সাহায্য করবে।
সমস্ত অর্জনের সূচনা বিন্দু হল ইচ্ছা বা আকাঙ্ক্ষা। কিন্তু এটি নিছক আশা বা ইচ্ছা নয়, এটি হতে হবে একটা তীব্র স্পন্দিত ইচ্ছা যা অন্য সব কিছুকে ছাড়িয়ে যায়।
এডউইন সি বার্নসের গল্পটি শুনুন। তখন তিনি একজন সাধারণ ভবঘুরের মতো দেখতে ছিলেন, কিন্তু এডিসন তার চোখে দেখেছিলেন যে বার্নস যা পেতে চেয়েছিল তা পাওয়ার জন্য সে বদ্ধপরিকর ছিল। বার্নস কেবল এডিসনের জন্য কাজ করতে চাননি, তিনি এডিসনের সাথে অংশীদার হতে চেয়েছিলেন। এটি ছিল তার নির্দিষ্ট আকাঙ্ক্ষা।
বার্নস জানতেন তাকে জিততেই হবে, অন্যথায় সর্বনাশ। তিনি তার পিছনের সমস্ত সেতু বুড়িয়ে দিয়েছিলেন। পাঁচ বছর চলে গেল, কিন্তু সে তার লক্ষ্য থেকে এক ইঞ্চিও সরেনি। অবশেষে তার অধ্যবসায় এবং দৃঢ় সংকল্প তাকে সুযোগ এনে দেয়, আর সেই সুযোগ তাকে দুই বা তিন মিলিয়ন ডলার এনে দেয়। আক্ষরিক অর্থেই বার্নস ভেবেছিলেন নিজেকে মহান এডিসনের সাথে অংশীদারিত্বের।
কিভাবে আপনার অস্পষ্ট আকাঙ্ক্ষাকে বাস্তবে রূপ দেবেন? এখানে অর্থ উপার্জনের জন্য ছটি নির্দিষ্ট বাস্তব পদক্ষেপ রয়েছে যা আপনাকে অবশ্যই অনুসরণ করতে হবে। এক, টাকার সঠিক পরিমাণ নির্ধারণ করুন। শুধু আমি প্রচুর অর্থ চাই বললেই হবে না। দুই, বদলে আপনি কি পরিষেবা বা পণ্য দিতে চান তা স্থির করুন, কারণ কিছু না দিয়ে কিছু পাওয়া যায় না। তিন, টাকা পাওয়ার জন্য একটি নির্দিষ্ট তারিখ নির্ধারণ করুন। চার, একটি নির্দিষ্ট পরিকল্পনা তৈরি করুন এবং আপনি প্রস্তুত হন বা না হন অবিলম্বে কাজ শুরু করুন। পাঁচ, এই পরিমাণ, সময়সীমা এবং আপনি কি দেবেন তার একটি পরিষ্কার সংক্ষিপ্ত বিবৃতি লিখুন। ছয়, আপনার লিখিত বিবৃতি দিনে দুবার জোরে জোরে পড়ুন, রাতে ঘুমোতে যাওয়ার আগে এবং সকালে ওঠার পর। আপনি যখন পড়বেন তখন অনুভব করুন এবং বিশ্বাস করুন যে অর্থটি ইতিমধ্যে আপনার দখলে আছে।
বিশ্বাস হল মনের প্রধান রসায়ন কিট। বিশ্বাস ছাড়া কোনো কিছুই সম্ভব নয়। আপনি যদি কল্পনা করে দুর্দান্ত সম্পদ দেখতে না পান, তবে আপনি তা ব্যাংক ব্যালেন্সেও দেখতে পাবেন না।
বিশ্বাস হল এমন একটি মানসিক অবস্থা যা স্বয়ং স্বপরামর্শ বা অটো সাজেশন নীতির মাধ্যমে তৈরি করা যেতে পারে। আপনার অবচেতন মন আপনার চিন্তাকে বাস্তবে রূপ দেবে, কিন্তু এটি তখনই কাজ করে যখন সেই চিন্তাটি আবেগ এবং বিশ্বাসের সাথে মিশ্রিত হয়।
আমাদের মনের একটি অবিশ্বাস্য ক্ষমতা আছে। অবচেতন মন ধ্বংসাত্মক এবং গঠনমূলক চিন্তার মধ্যে পার্থক্য করে না। আপনি যদি ক্রমাগত দারিদ্র্য, ভয় এবং ব্যর্থতার চিন্তা করেন, তবে অবচেতন মন সেই নেতিবাচক বিশ্বাসকে তার শারীরিক সমতুল্যে রূপান্তরিত করবে। এই কারণে আমাদের ইতিবাচক আবেগকে মনের প্রভাবশালী শক্তি হিসাবে গ্রহণ করা অপরিহার্য।
আত্মবিশ্বাসের সূত্র ব্যবহার করুন। এই সূত্রটি লিখে, মুখস্থ করে এবং পুনরাবৃত্তি করে আপনি আপনার ভীরুতাকে সাহসে রূপান্তরিত করতে পারেন। উনতিন নম্বর দাবি, আমি জানি আমার নির্দিষ্ট লক্ষ্য অর্জন করার ক্ষমতা আছে, তাই আমি ক্রমাগত কাজ করার প্রতিজ্ঞা করি। দুই নম্বর দাবি, আমি প্রতিদিন তিরিশ মিনিট ধরে আমার কাঙ্ক্ষিত ব্যক্তির একটি স্পষ্ট মানসিক চিত্র তৈরি করব। পাঁচ নম্বর দাবি, আমি ঘৃণা, হিংসা এবং স্বার্থপরতা দূর করব, কারণ আমি জানি এই নেতিবাচক মনোভাব আমাকে সফলতা আনে দিতে পারে না।
বিশ্বাস ও আকাঙ্ক্ষার শক্তি প্রমাণ করার জন্য আমার পরিচিত একটি ব্যক্তিগত গল্প রয়েছে, লেখকের নিজের ছেলের গল্প। সে কানে কোনো শারীরিক চিহ্ন ছাড়াই জন্মেছিল। ডাক্তার বলেছিলেন সে বধির ও বোবা হবে, কিন্তু তার বাবা লেখক প্রকৃতিকে এই বাস্তবতা মেনে নিতে অস্বীকার করেন। তার বাবা তার মনে একটি জ্বলন্ত ইচ্ছা স্থাপন করেন। অনেক বছর ধরে তার বাবা তাকে ক্রমাগত বোঝাতেন যে তার এই কষ্ট একটি দুর্বলতা নয়, বরং একটি বিশাল সম্পদ। শেষ পর্যন্ত সেই আকাঙ্ক্ষা ফলপ্রসূ হল। প্রকৃতি নিজে সেতু নির্মাণকারী হয়ে উঠল। এটি প্রমাণ করে যে যে ব্যক্তি স্থায়ী বিশ্বাস দ্বারা ইচ্ছাকে সমর্থন করে, তার কাছে কিছুই অসম্ভব নয়।
জ্ঞানই শক্তি নয়, জ্ঞান হল পোটেনশিয়াল শক্তি। জ্ঞান তখনই শক্তিতে রূপান্তরিত হয় যখন তা একটি নির্দিষ্ট লক্ষ্যে সুসংগঠিত এবং পরিচালিত হয়।
সাধারণ জ্ঞান দিয়ে অর্থ উপার্জন করা কঠিন, কিন্তু বিশেষ জ্ঞান, আপনার পরিষেবা বা পণ্যের সাথে সম্পর্কিত জ্ঞান অপরিহার্য। হেনরি ফোর্ড স্কুলিং খুব কম পেয়েছিলেন, কিন্তু যখন তিনি আদালতে জিজ্ঞাসাবাদের সম্মুখীন হয়েছিলেন, তখন তিনি বলেছিলেন যে কেন তাকে সব প্রশ্নের উত্তর দিতে হবে যখন তার কাছে মাস্টারমাইন্ড টিমের মাধ্যমে প্রয়োজনীয় জ্ঞান সরবরাহ করার জন্য লোক রয়েছে।
বড় সম্পদ সঞ্চয় করতে হলে মাস্টার মাইন্ড নীতি ব্যবহার করতে হবে। আপনার যদি বিশেষ জ্ঞানের অভাব থাকে, তবে আপনি অন্যদের সহযোগী নিয়ে সেই দুর্বলতা দূর করতে পারেন। একজন ব্যক্তি যিনি জ্ঞান সম্পন্ন একটি দলকে সংগঠিত এবং পরিচালনা করতে পারেন, তিনি সেই দলের যে কোনো সদস্যের মতোই একজন শিক্ষিত ব্যক্তি।
কিন্তু এই সমস্ত পরিকল্পনার মূল চাবিকাঠি হল অধ্যবসায় বা পারসিস্টেন্স। Are you derby সোনার খনির ব্যবসায় তার সমস্ত পুঁজি হারিয়েছিলেন, কারণ তিনি সোনার শিরা থেকে মাত্র তিন ফুট দূরে থেমে গিয়েছিলেন। তার সবচেয়ে বড় ভুল ছিল সাময়িক পরাজয় মেনে নেওয়া।
ডার্বি সেই অভিজ্ঞতা থেকে শিখলেন। তিনি জীবন বীমা বিক্রির ব্যবসা শুরু করলেন এবং নিজেকে বললেন, আমি সোনা থেকে তিন ফুট থেমেছিলাম, কিন্তু আমি কখনোই থামব না, কারণ মানুষ না বলে। ডার্বির সাফল্য তার অধ্যবসায়ের জন্য।
ব্যর্থতা হল চালাকি। যখন সফলতা প্রায় হাতের নাগালে, তখন ব্যর্থতা ট্রিপ করিয়ে দিতে দারুণ আনন্দ পায়। আপনার সবচেয়ে বড় সফলতা সেই পরাজয়ের মাত্র এক ধাপ পরেই অপেক্ষা করে।
মনে রাখবেন, চার্লস এম শ্ব্যাবের একটিমাত্র ধারণা এবং তার সাথে মেশানো বিশ্বাস মার্কিন যুক্তরাষ্ট্র স্টিল কর্পোরেশনের মতো এক বিলিয়ন ডলারের কোম্পানি তৈরি করেছিল। এটি প্রমাণ করে যে ইচ্ছাকে তার আর্থিক সমতুল্যে রূপান্তরিত করা সম্ভব।
এই দর্শনটি জীবনে একটি নির্দিষ্ট লক্ষ্যের সন্ধানকারী মানুষ বা নারীর সুবিধার জন্য ব্যক্তিগত কৃতিত্বের সংক্ষিপ্ততম নির্ভরযোগ্য দর্শন সরবরাহ করে। এই তেরোটি ধাপ হল আপনার যাত্রা। এক, ইচ্ছা। দুই, বিশ্বাস। তিন, শত সাজেশন। চার, বিশেষ জ্ঞান। পাঁচ, কল্পনা। ছয়, সংগঠিত পরিকল্পনা। সাত, ডিসিশন। আট, অধ্যবসায়। নয়, মাস্টারমাইন্ডের শক্তি। দশ, লিঙ্গ পরিবর্তনের রহস্য। এগারো, অবচেতন মন। বারো, মস্তিষ্ক। তেরো, ষষ্ঠ ইন্দ্রিয়।
আপনি যা চান সেটা অর্থ, খ্যাতি, ক্ষমতা, তৃপ্তি বা মনের শান্তি হোক না কেন, এটি অর্জনের সূত্র আপনার হাতে। ধন সম্পদ সবসময় টাকা দিয়ে মাপা যায় না। স্থায়ী বন্ধুত্ব, পারিবারিক সম্পর্ক এবং মনের শান্তিও ধনসম্পদ।
আপনি যদি এই নীতিগুলো বোঝেন এবং প্রয়োগ করেন, তবে আপনার জীবন পরিবর্তিত হবে। হতাশ হবেন না। মনে রাখবেন, আপনার কাছে থাকা একমাত্র সীমাবদ্ধতাগুলি হল আপনি আপনার নিজের মনে যেগুলি স্থাপন করেছেন। আপনার জীবনের টার্নিং পয়েন্ট সেই সংকটের মুহূর্তে আসে যখন আপনি আপনার অন্য নিজের সাথে পরিচিত হন।
এখন কাজ শুরু করুন। আপনার জাহাজ পুড়িয়ে দিন, পিছু হটবেন না,
কারণ আপনি যদি বিশ্বাস করেন, তবে আপনি তা পাবেন।